আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আমার কুমড়া জমিনে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো সকল দর্শক সকলে দেখতে থাকুন, এটাই হচ্ছে আমার কুমড়া গাছ। এই যে এখান দিয়ে আমার আরো ফল আছে। এই যে সকল দর্শক দেখতে থাকুন, এখানে আমাদের ফাঁকনা একটি বুড়ি আছে, বুড়ির নাম মাহেরা। এই যে দর্শক দেখুন, এই যে এখান দিয়ে, এটা কি ফল?
হ্যাঁ?
এগুলা কি ফল?
এগুলা কুমড়া।
এগুলা কুমড়া? এগুলা খাওয়া যায়? কি দিয়ে খাইলে ভালো হয়?
রান্ধি খাইলে।
রান্ধি খাইলে? কি মাছ দিয়ে রাঁধতে হয়? ইচা মাছ দিয়ে রান্না করতে হয়?
হ্যাঁ।
ইচা মাছ দিয়ে রান্না করলে
মজা হয়।
মজা হয়?
হ্যাঁ।
ও, ভালোই তো। এখন কি আমরা এটা নিয়ে রান্না করলে তুমি খাবা?
কোনটা?
এটা?
হ্যাঁ।
মজা হবে?
হ্যাঁ। না, ওইটা নিয়ে
কোনটা নিবে? সামনের এটা বড় এটা? হ, ভালোই তো। গাছগুলো বড় হয়ে গেছে না? ফল কই? ফল আর কো? ওই যে ওখান দিয়ে একটা আছে কেন? কোনখান দিয়ে, কোনখান দিয়ে আছে?
ওই ওখান দিয়ে।
হ্যাঁ, ওই ওখান দিয়ে একটা। হ্যাঁ, আর কোনখান দিয়ে একটা? মোট কয়টা? মোট কয়টা আছে গনো তো? কয়টা আছে গনো? তিন, হ্যাঁ। চার। পাঁচ।
হ্যাঁ।
ওই সামনে, সামনের দিকে দেখো, ওইদিকে দিয়ে আছে, ওই সামনে যাও। আরো সামনে। হ্যাঁ, হ্যাঁ।
ছয়টা।
মোট মিলে কয়টা? মোট কয়টা? আরো সামনে আছে, আরো সামনে যাও। গাছ চড়িও না, আরেকটু সামনে আছে তো। এই যে এখান দিয়ে আরো আছে না? এখান দিয়ে আরেকটা আছে। এটা নিয়ে যাইবা? আজকে নিয়ে যাইবা? আর একটু বড় হোক।
আরো বড়, বিশাল বড়।
হ্যাঁ, আরো বিশাল বড় হয়ে যাবে। চুল ঠিক করো। আরো বিশাল বড় হয়ে যাইবো। তো এগুলো আমরা নিয়ে খাবো কি? তোমাদের বাড়িতে নিবা না আমাদের বাড়িতে নিবা? কোন জায়গা নিবে? হ্যাঁ?
তোমাদের বাড়ি।
আমাদের বাড়িতে? ফলগুলো বড় হইতেছে? খাই, আস্তে আস্তে বড় হইতেছে। খাইতে কি স্বাদ হবে? হ্যাঁ? ওই দেখো, ওই সামনে দিয়ে আরো একটা ফল বড়, দেখছো? ওই দেখছো? হ্যাঁ, সামনে দিয়ে আরেকটা ফল কেন? পাশ দিয়ে আরেকটা ফল আছে কেন?
ছোট্ট ফল।
ছোট্ট ফল এটা? কি বলো? ফাকনা বুড়ি মাহেরা, ছোট্ট ফল কেমনে চিনো কুমড়া এগুলা? হ্যাঁ, সুন্দর ফল না? হ্যাঁ, এগুলো কি রান্না করলে অনেক মজা হয়? হ্যাঁ,
চিংড়ি মাছ রান্না করলে, বল মাছ দিয়ে চিংড়ি রান্না করলে মজা।
এদিকে আসো, চিংড়ি মাছ দি কি মাছ দি? এদিকে আসো, এ পাশে আসো, এ পাশে আসো, এদিকে। হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে, বড় মাছ দিয়ে।
চিংড়ি মাছ দি, বড় মাছ দি, ইলিশ, ইলিশ দিয়ে রান্না করলে ভালো হয়।
ইলিশ।
ও তাই, দেখছো আমাদের অনেক ফল না? তো সকল দর্শক সবাই আশা করি ভালো আছেন। আমি আমার বাগ্নিকে নিয়ে আজকে কুমড়া ক্ষেত এবং কুমড়াগুলো দেখতে আসলাম। তার মতামত ইনশাল্লাহ আপনাদের থেকেও ভালো লাগবে। খুব সুন্দর ফাঁকনা ফাঁকনা কথা বলে। ওনার নাম হচ্ছে মাহেরা বুড়ি। তো আমার ভালোবাসার মানুষগুলো ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং প্রতিটি ভিডিওতে একটি লাইক করে দেবেন। চ্যানেলে যারা এখন নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের অবিরাম ভালোবাসা, আন্তরিকতায় আজকে আমরা ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে গেছি। আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ আরও বহুদূর এগিয়ে যেতে পারবো বলে আশা করা যায়। তো আমার কুমড়া গাছগুলো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে। তো আজকের প্রতিবেদনটি আজকের মতো এই পর্যন্তই। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।